বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি এন্ড আমি খুব সুন্দর একটা জামা পরে আছি এবং এই ড্রেসের যা প্রাইস দিয়েছি, ও মাই গড, ফাটাফাটি প্রাইস, একদমই ফাটাফাটি প্রাইসে। এন্ড এই ড্রেসটা অনেক অনেক সুন্দর। এটা একদম থ্রি পিস, ঠিক আছে? এই যে সালোয়ার সহ এটা খুব সুন্দর একটা থ্রি পিস এবং এটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। এন্ড দুপাট্টাটা অনেক সুন্দর। এই দুপাট্টাটা দিয়ে খুব ইজিলি হিজাব করতে পারবেন। এত সুন্দর একটা দুপাট্টা, তাই না? একদমই দারুণ একটা দুপাট্টা, যেভাবে খুশি আপনি হিজাব করতে পারবেন, যেভাবে খুশি আপনি এটাকে পরতে পারবেন।
এটা তো বুঝছি, এটা বুঝলাম না।
মানে এই যে অনেকে এভাবে হিজাব করে না, এভাবে তো করে অনেকে, লাইক অনেকে আবার এভাবে করে, তাই না? যেভাবে খুশি, মানে আপনার যেভাবে স্টাইল করতে মন চায় এভাবে করতে পারবেন। আপনি হিজাব, যারা হিজাব করেন না তারা এভাবে পরতে পারবেন, সাইডে পরতে পারবেন, যেভাবে পরেন এই দুপাট্টাটা দারুণ লাগবে, তাই না?
সতেরো হাজার।
খুবই সুন্দর, এটা একদম দারুণ একটা দুপাট্টা।
হ্যাঁ, লইছি তো পাঁচশো গুণ
সো আমাকে কেমন লাগছে, হিজাব সহ না হিজাব ছাড়া? আমি জানি সবাই বলবো হিজাব সহ, কারণ আমাকে হিজাব করলে অনেক ভালো লাগে, তাই না? অনেক ভালো লাগে না?
সতেরো হাজার ষাট।
ও মাই গড। আচ্ছা যাই হোক, এটা তিনটা কালার, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা কালার, এটা অলরেডি আমি ভিডিও দিয়েছি। এই ড্রেসটা হচ্ছে একদম কটনের মধ্যে, একদমই কটনের মধ্যে এরকম এমব্রয়ডারি করা। নেকটা এই যে দেখেন, সেম টু সেম আমার নেকের মতো একদম এই পর্যন্ত এমব্রয়ডারিটা করা, এই সেরকম এমব্রয়ডারি করা থাকবে। এই হচ্ছে আপনার দামানটা, দামানের সামনের দিকেও এমব্রয়ডারি, পিছনের দিকেও এমব্রয়ডারি। এই যে পিছনের দিকে এই যে দেখেন ব্যাক পার্টও কিন্তু দামানে এমব্রয়ডারি করা থাকবে, এরকম ফ্রন্ট পার্টও থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে আলাদা করে। এই যে এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার দোপাট্টা, অ্যান্ড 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 এই হচ্ছে আপনার সালোয়ার। ওকে, অ্যান্ড এইবার হচ্ছে যে আমি এটার অন্য কালার গুলা দেখাবো, যেমন আমারটা দেখাই আমি, দাঁড়ান একটু দুপাট্টাটা এইভাবে দিয়ে দেখাই। একদম ফ্লোরাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা।
পাঁচশো মাইনাস দেওয়াই
সো যাবার লাগবে স্ক্রিনশট নেবেন। ওয়াও, এই কালারটা কি স্ট্যান্ডার্ড দেখেন, সব বয়সের নারীরা এটা পরতে পারবে। এবং এই পর্যন্ত এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড সামনের দিকে দামানটাও এমব্রয়ডারি করা, পিছনের দিকে দামানটাও এমব্রয়ডারি করা। ওকে, একদমই পিওর লোন কটনের মধ্যে।
পঁচাত্তর হাজার দুইশো নব্বই।
এই যে দেখেন ফ্রন্ট পার্ট, এই যে হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই যে এখানে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে।
আর আমরা তো পঁচাত্তর হাজার দুইশো আঠারো, মানে বেশি হয়েছে।
ওকে,
বেশি কত হয়েছে দেখো তো?
এই হচ্ছে আপনার দোপাট্টা, বিউটিফুল দোপাট্টা।
আমরা তো সাত টাকা পাঁচ টাকা বেশি দিচ্ছি।
অ্যান্ড এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা অনেক ভালো, এই যে ড্রেসের সাথে মিল রেখে। অ্যান্ড ফাইনালি এখন আমরা আমারটা দেখব।
পঁচাত্তর হাজার,
হুম,
হ্যাঁ, পঁচাত্তর হাজার দুইশো এগারো হয়েছে, ঠিক আছে।
দাঁড়ান, ইয়েস,
টাকার নোট একটা
সো এই যে আমারটা, আমার কালারটা কি সুন্দর না? খুবই সুন্দর, টরে কালারের মধ্যে এটা।
যোগ হইব না তো, মাইনাস মাইনাস দিয়ে এটা উঠে কত দেওয়া দুইশো আঠারো।
অ্যান্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই হচ্ছে আপনার স্লিভস। এই যে দেখেন ব্যাক পার্টেও পিছনে এরকম সুন্দর করে দামানটা পুরোটা এমব্রয়ডারি করা, সামনের দিকে দামানটাও পুরোটা এমব্রয়ডারি করা।
দুই টাকার নোট আমি কাউকে দিই না,
অ্যান্ড নেকটা তো দেখতেই পাচ্ছেন এখান থেকে এ পর্যন্ত এমব্রয়ডারি করা।
কিন্তু দুই টাকার নোট আমি কাউরে দিই না ভাই।
অ্যান্ড স্লিভসের কাপড়ও আছে সাথে, দেখিয়ে দিয়েছি।
দিতে চাইছিলাম তিন টাকা পর দুই টাকা পয়সা এক টাকা দিই।
অ্যান্ড এই হচ্ছে আপনার dupatta, beautiful dupatta, oh my god. And এই হচ্ছে আপনার সালোয়ার। অ্যান্ড প্রাইস পড়ছে যে মাত্র তেরোশো এগারোশো তিরিশ টাকা।
বাহাত্তর টাকা বেশি হওয়ার কথা না, আমি না পঞ্চাশ টাকা বেশি তিন টাকা সাত টাকা দিলাম কিনা,
ও মাই গড, এগারোশো তিরিশ টাকা, ইয়েস, এগারোশো তিরিশ টাকায় পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। তো নিতে চাইলে এখনই স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনিতে।
কিন্তু দুই টাকা দেই নাই কাউরে।
ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এটা দুই টাকা এখানে নরম একটা দুই টাকা ছিল না, পুরান,
এস এ পরিবহন, সুন্দরবন কুরিয়ার অ্যান্ড পাঠাও কুরিয়ারে আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সো
নতুন না পুরান।
Don't miss. And আমাদের প্রত্যেকটা আউটলেটে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। ওকে, আমাদের গুলশান আউটলেট, মিরপুর আউটলেট এবং চট্টগ্রাম আউটলেট, সব আউটলেটে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। তো এখন ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।